আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? পাপের ইচ্ছা জাগার পরেও বিরত থাকলে আল্লাহ যে সকল পুরস্কার দিবেন। প্রবৃত্তি মানুষকে অন্যায় ও পাপাচারের দিকে ধাবিত করে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামকে ঘিরে রাখা হয়েছে আকর্ষণীয় কার্যক্রম দিয়ে, আর জান্নাতকে ঘিরে রাখা হয়েছে নিরস কার্যক্রম দিয়ে। নফস বা প্রবৃত্তির চাহিদা দমন করে চলতে পারা প্রকৃত মুমিনের পরিচয়। প্রবৃত্তির চাহিদাকে দমন করতে পারা ব্যক্তির জন্য পরকালে জান্নাতের সুসংবাদ দিয়েছেন আল্লাহ তাআলা। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, আর যে ব্যক্তি স্বীয় প্রতিপালকের সম্মুখে উপস্থিত হওয়ার ভয় রাখে এবং প্রবৃত্তি থেকে নিজেকে বিরত রাখে, জান্নাতই হবে তার আবাস। আর যে ব্যক্তি আল্লাহ ও পরকালের ভয়ে নিজেকে পুত পবিত্র রাখে, মনের ইচ্ছা ও চাহিদার বিরুদ্ধে গিয়ে পাপ কাজ থেকে মুক্ত থাকে, তার জন্য হাদিসে নেকি লাভের সুসংবাদ দেওয়া হয়েছে। হাদিসে কুদসিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যখন পাপ করার ইচ্ছা করে তখন তোমরা তা লিখো না, যতক্ষণ না সে তা করে। যদি সে তা করে সমান পাপ লিখো। আর যদি সে তা আমার কারণে ত্যাগ করে তাহলে তার জন্য তা নেকি হিসাবে লেখো। আর যদি সে নেকি করার ইচ্ছা করে কিন্তু সে তা করেনি, তার জন্য তা নেকি হিসাবে লেখো। অতঃপর যদি সে তা করে তাহলে তার জন্য 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত লেখো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমার বান্দা যখন নেকি করার ইচ্ছা করে আমি তার জন্য একটি নেকি লেখি, যতক্ষণ সে না করে। যখন সে করে আমি তার 10 গুণ লেখি। আর যখন সে পাপ করার ইচ্ছা করে আমি তার জন্য তা ক্ষমা করি, যতক্ষণ না সে করে। অতঃপর যখন সে তা করে তখন আমি তার জন্য সমান লেখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফেরেশতারা বলে, হে আমার রব, আপনার এ বান্দা পাপ করার ইচ্ছা করে, যদিও আল্লাহ তাকে বেশি জানেন। তিনি বলেন, তাকে পর্যবেক্ষণ করো, যদি সে করে তার জন্য সমান পাপ লিখো, যদি সে ত্যাগ করে তার জন্য তা নেকি লিখো, কারণ আমার জন্যই সে ত্যাগ করেছে। প্রিয় শ্রোতাবিন্দু, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করবেন। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।